আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চাল কুমড়ো গ্রেড করে মুগ ডাল দিয়ে একটা নতুন রেসিপি। আপনারা তো চাল কুমড়ো রেসিপি অনেক রকম খেয়েছেন, এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি চাল কুমড়ো নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের চাল কুমড়োর অর্ধেকটা নিয়েছি। এভাবে করে চার টুকরো করে কেটে নিয়েছি। খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চাল কুমড়োগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা নিয়ে নিলাম। এবার আমি এখানে ছোট একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। চাল কুমড়োগুলো গ্রেট করে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সম্পূর্ণ চাল কুমড়োগুলো আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি 100 গ্রাম মুগ ডাল। তো পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে মুগ ডালগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে মুগ ডালগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। আর মুগ ডাল না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো অবশ্যই ডালগুলোকে ভেজে নিতে হবে। যখন ডালগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা ভেজে নেবেন। কড়াই থেকে ঢেলে নিচ্ছি। ডালগুলো ঢেলে নিয়েছি, কড়াইটা আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে খেতে। একটা দিয়ে দিলাম শুকনো মরিচ আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার আমি এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ছোট করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো লালচে কালার করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার আদা বাটাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে আমি রসুন বাটা ব্যবহার করব না, মুগ ডালে রসুন বাটা দিলে খেতে ভালো লাগে না, সেজন্য এখানে আমি দিলাম না। দেখুন এখানে আদা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি 2 মিনিট মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে হাফ চা চামচ থেকে একটু কম দিয়ে দিলাম জিরা গুঁড়ো। হাফ চা চামচ থেকে একটু কম দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তো কাঁচামরিচ ব্যবহার করব সেজন্য অল্প করে দিয়ে দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করবেন। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এবার মশলা নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। আর এই রেসিপিতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, আপনারা দেখতেই পেলেন। এখানে আমি একেবারে অল্প করেই কিন্তু মশলা দিয়ে দিলাম। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে করে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা চাল কুমড়ো। মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা হাই হিটে করে দিলাম। চাল কুমড়োর পানিটাকে খুব ভালো মতো শুকিয়ে নিতে হবে। তো এভাবে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। এবার আমি এখানে মুগ ডালগুলো দিয়ে দিলাম। তো মুগ ডালগুলো আমি ধুয়ে নিয়েছি একবার পানি দিয়ে। মুগ ডালগুলো আপনারা বারবার ধোবেন না, কারণ ভাজা যে ফ্লেভারটা সেটা কিন্তু চলে যাবে, সেজন্য একবার পানি দিয়ে আপনারা ধুয়ে নেবেন। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে আরও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। রেসিপিগুলো খেতে খুবই ভালো হয়, অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা ডাল যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে পানি দিয়ে দেবেন। তো এখানে আমি ঘন করে রান্না করে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচামরিচ। তো আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব।
মাঝে আমি ঢাকাটা খুলে নিচ্ছি, একটু নেড়েচেড়ে নেব। এভাবে আপনারা মাঝে একটু ঢাকা খুলে নেড়েচেড়ে নেবেন। দেখুন সেদ্ধ প্রায় হয়ে এসেছে ডালগুলো, আর অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। তা আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন 10 মিনিট রান্না করে নিলাম। এই রেসিপিটা একটু ঘন করে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, পাতলা হলে কিন্তু অতটা ভালো লাগবে না। দেখুন ডালগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে এবং কুমড়োগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। একেবারে ডালগুলো কিন্তু গলে যায়নি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে আপনারা রান্না করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। আর এখানে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু এই রেসিপিটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, তো অবশ্যই একটু আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে ঘি আর মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে, দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।